হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো আইপিএল এর আটতম ম্যাচের ব্যাপারে, যেখানে কিনা লড়বে চেন্নাইয়ের সাথে বেঙ্গালুরু। তো এই ম্যাচের পুরো অ্যানালাইসিস করবো, প্রিভিউ করবো, এই ম্যাচের মধ্যে টোটালি বিশ ওভার শিওরলি কত হবে, পাওয়ার প্লেতে কত হবে, টসটিকে উইন করতে পারে, সব কিছুই কিন্তু এই ভিডিওতে একদম ফ্রিতে আপনাদেরকে বলে দেবো। আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন এই সব কিছু পেয়ে যাবেন এবং এগুলো দিয়ে এই ম্যাচটা থেকে ভালো একটা প্রফিট কিন্তু করে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করতে পারেন, যাতে করে আমরা সামনের ম্যাচের অ্যানালাইসিসগুলো, প্রেডিকশনগুলো এই চ্যানেলে আপলোড করতে পারি ভিডিও তৈরি করে। যে মাঠে আজকে ম্যাচটি হবে ওই মাঠ সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে, অ্যানালাইসিস করতে হবে। তো চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে কিন্তু আজকে ম্যাচটি হবে। এই মাঠ সম্পর্কে যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখতে পারবো এই মাঠে কিন্তু আহামরি ওই বড় মানের স্কোরগুলো হয় না, যেটা কিনা দুইশো পঞ্চাশ দুইশো ষাট এরকম রান অন্য মাঠগুলোতে দেখা যায়। তো এই মাঠে কিন্তু রানটা কিন্তু অনেকটাই স্টেবল থাকে, বেশিরভাগ সম্ভাবনা দেখা যায় এখানে রানটা কিন্তু এখানে এক পার দুইশোর নিচেই থাকে, দুইশোর উপরে ওঠাটা কিন্তু এই মাঠে অনেকটাই টাফ। তো এই মাঠে কিন্তু সেকেন্ড ব্যাটের উইন চান্সটা বেশি। এবার আইপিএলে একটা ম্যাচ হয়েছে, সেই ম্যাচটাই সেকেন্ড ব্যাট উইন করেছে, ম্যাচটার মধ্যে একশো পঞ্চান্ন রান হয়েছিল। আর এই মাঠে কিন্তু ওভারঅল দিক থেকে আমরা দেখতে গেলে দেখতে পারবো এখানে সেকেন্ড ব্যাটটি ফেভারিট থাকবে। রানটা কিন্তু এখানে বড় মানের যে স্কোরগুলো সেগুলো হওয়ার চান্স কিন্তু খুবই কম থাকে, তবে মোটামুটি স্টেবল কিন্তু রান হয়ে থাকে। আপনি আশা করতে পারেন এই ম্যাচটার মধ্যে সত্তর থেকে আশি রান প্লাস হয়ে যেতে পারে। তবে কত রান হবে সেটা শিওরলি একটু পরে আপনাদেরকে জানাবো ফ্রিতে প্রেডিকশনের মাধ্যমে। টিম রেট অ্যান্ড সাজেশনের দিকে গেলে আমরা দেখতে পারবো আজকের ম্যাচে যে টিম রেটটা সেটা কিন্তু চেন্নাই ফেভারিট থাকবে। টসের পরে হয়তো বা রেটটা একটু চেঞ্জ হলেও হতে পারে, তবে চেন্নাই কিন্তু ফেভারিট থাকার সম্ভাবনাই বেশি। এবং এই ম্যাচের মধ্যে টোটালি বিশ ওভার টার্গেটটা যদি আমরা দেখি তাহলে বলবো কখনোই আগে মারবেন না, একটু জাস্ট ওয়েট করবেন। যখন দেখবেন যে যে টার্গেটটি নামাবে টোটালি বিশ ওভার রানটা তার থেকে দশ থেকে পনেরো রান নিচে নেমে চলে আসছে, তখনই এটা হবে মেরে দিবেন, তাহলে মারলে ভালো হবে। কারণ এখানে এই মাঠে কিন্তু আপনার দেখা যায় কি টার্গেটটা ওঠানামা করে, তো ওঠানামার মধ্যে মারতে পারলে, একটু নিচে মারতে পারলে আপনার উইন চান্সটা বেড়ে যাবে। আর পাওয়ার প্লেটা এখানে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ পর্যন্ত নিতে পারেন, নেমে আসলেই হবে মেরে দিবেন না। টসটি আমার কাছে মনে হয় ব্যাঙ্গালোর উইন করতে পারে। এখানে দুটি টিমের যদি রিসেন্টলি ম্যাচের কথা বলি, দুটি টিমে কিন্তু রিসেন্টলি ম্যাচটা ভালো করে উইন করে আসতেছে। বিশেষ করে বেঙ্গালুরু কিন্তু অনেকটাই ভালো করেছে, তারা কিন্তু পয়েন্ট টেবিলের দিক থেকে এখানে চেন্নাই থেকে এগিয়ে থাকবে তাদের নেট রান রেটটা। তো দুটি টিমই একটা করে ম্যাচ খেলছে, তা একটা করে উইন করেছে, তাদের পয়েন্ট কিন্তু দুই করে। তো ভালোই দেখা যাচ্ছে দুটি টিম কিন্তু ভালো শুরু করেছে এবার আইপিএলে। এবং হেড টু হেড রেকর্ডটা দেখলে আমরা কিন্তু অনেকটাই চমকপ্রদ একটা রেকর্ড দেখতে পারবো, কারণ এখানে চেন্নাইয়ের বিরুদ্ধে বেঙ্গালুরু যখনই ম্যাচ খেলে তখনই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ম্যাচগুলো হেরে থাকে, তারা কিন্তু এতটা হচ্ছে পেরে উঠতে পারে না চেন্নাইয়ের সাথে। দুটি টিমের ইতিহাসে এখানে বত্রিশটি ম্যাচ হয়েছে, সেই জায়গাতে কিন্তু বেঙ্গালুরু মাত্র এগারোটি উইন করেছে আর চেন্নাই কিন্তু এখানে একুশটি ম্যাচ উইন করেছে। তো বুঝতেই পারতেছেন হেড টু হেড রেকর্ডে এখানে কিন্তু অনেকটাই শক্তিশালী আপনার চেন্নাই সুপার কিং বেঙ্গালুরুর বিরুদ্ধে।
আজকের এই ম্যাচের অ্যানালাইসিসের রেজাল্টগুলো যদি আমরা একটু মিলিয়ে দেখি, দেখতে পারবো চেন্নাই এবং হচ্ছে যে আপনার বেঙ্গালুরু, এখানে কিন্তু রিসেন্টলি যে ফর্মটা চেন্নাই বেঙ্গালুরু দুই টিমই ভালো করে আসতেছে, সমান তালে এগিয়ে থাকবে। তবে হেড টু হেড রেকর্ডে কিন্তু চেন্নাইয়ের দাপটটা বেশি, তারা বেশিরভাগ ক্ষেত্রে ম্যাচগুলো উইন করে থাকে, তাদের রেকর্ড কিন্তু অনেকটাই ভালো বেঙ্গালুরুর বিরুদ্ধে এবং পয়েন্ট টেবিলের দিক থেকে কিন্তু বেঙ্গালুরু এগিয়ে। তো এখানে দুই টিম কিন্তু দুই দিক থেকে এগিয়ে। তো আমার কাছে মনে হয় এখানে পয়েন্ট টেবিলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। শুরুটা কিন্তু এখানে বেঙ্গালুরু বেশি ভালো করেছে চেন্নাইয়ের তুলনায়, তবে হেড টু হেড রেকর্ডটা কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ, কার সাথে কে কতটা ভালো খেলতেছে। তো এখানে হেড টু হেড রেকর্ডে কিন্তু ভালো, কিন্তু এখানে আপনি যদি দেখেন চেন্নাই খেলে থাকে বেঙ্গালুরুর বিরুদ্ধে, তাদের রেকর্ডটা কিন্তু অনেকটাই বড়সড় একটা রেকর্ড। এখানে বেঙ্গালুরু কিন্তু এতটা কুলাতে পারে না চেন্নাইয়ের সাথে। তো এই ম্যাচের মধ্যে ফেভারিটের পার্সেন্টেজ এবং হচ্ছে যে এখানে আপনি যদি অ্যানালাইসিসের রেজাল্টগুলো দেখেন তাহলে কিন্তু অবশ্যই এখানে চেন্নাই এগিয়ে থাকবে।